ভারতবর্ষের ইতিহাস সমৃদ্ধ, আর এই সমৃদ্ধ ইতিহাসে মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয় আমাদের পুরনো ইতিহাসগুলোকে একবার খুঁজে দেখতে। আজ তেমনই এক জায়গার খোঁজে আমি চলেছি। আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ইতিহাস, অজস্র স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা। ইতিহাস শুধুমাত্র একটা সময়ের গল্প নয়, বরং ইতিহাসের মধ্যে দিয়ে আমরা পুরনোর সঙ্গে নতুনের এক অদ্ভুত মেলবন্ধন খুঁজে পাই। আপনি কি জানেন ষোড়শ শতাব্দীতে ভাগীরথী নদী তীরে অম্বা এক বিখ্যাত নদীবন্দর ছিল? এই অম্বা অথবা অম্বা মুলুক, যে অম্বা মুলুকের নাম মঙ্গলকাব্যেও পাওয়া যায়, আপনি কি জানেন সেই অম্বা মুলুক কোথায়, অথবা সেই অম্বা নদীবন্দরই বা কোথায়? চলুন আজকের গল্প সেই অম্বা নদীবন্দর অথবা অম্বা মুলুক নিয়ে। তবে তার আগে
নমস্কার সবাইকে, শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভীষণ ভালো থাকুন এবং ভীষণ ভালো করে এই বছরটা কাটান। চলুন এবার গল্পে ফেরা যাক।
অম্বা মুলুকের বর্তমান নাম অম্বিকা কালনা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমি এসেছি অম্বিকা কালনার ১০৮ শিব মন্দির এবং জমিদার বাড়ি দেখতে। তবে তার আগে কয়েকটি কথা বলি। কালনাকে বলা হয় মন্দিরের শহর। কালনার এই ১০৮ শিব মন্দির উত্তরমুখী। এখানে প্রত্যেকটা শিবলিঙ্গই উত্তরমুখে অবস্থিত। ধর্মীয় কারণ অথবা স্থাপত্য বা ভাস্কর্যের দিক থেকেও এই মন্দিরের জুড়ি মেলা ভার। চলুন জেনে নিই আপনি কিভাবে এখানে আসবেন। এখানে আসার অনেকগুলো উপায় আছে, তবে সবথেকে ভালো উপায় ট্রেনে আসা। হাওড়া অথবা শিয়ালদা থেকে যে কোনো কাটোয়া লোকাল ধরে আপনি সরাসরি নেমে যেতে পারেন অম্বিকা কালনা স্টেশন, এবং অম্বিকা কালনা স্টেশনের বাইরে টোটো পেয়ে যাবেন। মাত্র 10 টাকায় আপনি পৌঁছে যাবেন ১০৮ শিব মন্দির এবং জমিদার বাড়ি। শিব মন্দির ও জমিদার বাড়ি মুখোমুখি অবস্থিত, তার ফলে মাত্র 10 টাকার বিনিময়েই আপনারা স্টেশন থেকে চলে আসতে পারেন। মাত্র একদিনের ট্যুরে কালনা কিন্তু আপনি আপনার উইশ লিস্টে রাখতেই পারেন, ভালো লাগবে।
নমস্কার, আজ এসেছি কালনা 108 শিব মন্দির। কালনা 108 শিব মন্দির অনেক প্রাচীন। এখানে একটু বলে দিই যে এই 108 শিব মন্দির, এই মন্দিরটা কিন্তু সমকেন্দ্রিক বৃত্ত বা Concentric Circle এ তৈরি। এখানে দুটো Concentric Circle আছে, একটা হচ্ছে আউটসাইডার সার্কেল আর একটা হচ্ছে ইনসাইডার সার্কেল। তো আউটসাইডার সার্কেলে আছে 74টা মন্দির এবং ইনসাইডার সার্কেলে আছে 34টা মন্দির।
মন্দিরের গঠনশৈলীটা একটু লক্ষ্য করুন। এখানে বাইরের দিকে যে 74টা মন্দির আছে, সেই প্রতিটা মন্দিরের একটি সাদা শিবলিঙ্গ এবং একটি কালো শিবলিঙ্গ, এবং ভিতরে যে 34টা মন্দির আছে প্রতিটাতেই একটি করে সাদা শিবলিঙ্গ। এটা বাইরের দিক, এখানে একটি কালো, একটি সাদা, একটি কালো, একটি সাদা, এরকম ভাবে অল্টারনেটিভ ওয়েতে 74টা শিবলিঙ্গ আছে। আর ভিতরের দিকে আছে 34টা সব সাদা শিবলিঙ্গ। এবং আরেকটি কথা বলি, এখানে প্রতিটা শিবলিঙ্গের গঠন দেখলেই বুঝতে পারবেন প্রতিটা শিবলিঙ্গই উত্তরমুখ বা উত্তরমুখী। এবং আরেকটি কথা, শুধু শিবলিঙ্গ নয়, শিবলিঙ্গের চূড়া অর্থাৎ মন্দিরের চূড়াগুলিও উত্তরমুখী। তাই দেখবেন কখনো কোনো শিবলিঙ্গ সামনের দিকে, কখনো শিবলিঙ্গ পিছনের দিকে মুখ করা। আচ্ছা, এইবার একটু ইতিহাসটা জেনে নিই। কালনা 108 শিব মন্দির উত্তরমুখী, এটা তো আগেই বলেছি। এবার আসি এর প্রতিষ্ঠার ব্যাপারে। সম্ভবত 1809 সালে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর কালনা 108 শিব মন্দির তৈরি করেন। তেজচন্দ্র বাহাদুর ছিলেন একজন শিবভক্ত। এই মন্দিরের গঠনশৈলীতে আরেকটি জিনিসের মিল পাওয়া যায়, সেটি হলো 108 জপমালা। দেখুন, জপমালাই হোক অথবা Concentric Circle ই হোক বা জ্যামিতিকভাবেই কোনো নকশা হোক, এই মন্দির আর পাঁচটা মন্দিরের থেকে কিন্তু একটু আলাদা দেখতে। আরেকটি কথা, এই মন্দিরে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। মন্দিরের ভিতরে ঢুকলে দেখতে পাবেন একটি বড় ইদারা, যে ইদারা থেকে দাঁড়ালেই 360 ডিগ্রি অ্যাঙ্গেলেই মন্দিরটা আপনি দেখতে পাবেন। অবশ্য প্রথমে যেটি দেখবেন সেটি ভিতরের 34টা শিবলিঙ্গ এবং সেখান থেকে বাইরের দিকে আছে 74টা শিবলিঙ্গ, যদিও সেটা কিন্তু এখান থেকে সরাসরি দেখা যায় না। এই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে উপভোগ করে নিতে পারেন এই ভিতরের নিস্তব্ধতা, উপভোগ করে নিতে পারেন ভিতরের প্রশান্তি। একটু খেয়াল করলে দেখুন মন্দিরের চূড়াগুলো, প্রত্যেকটা চূড়ারও মুখগুলো কিন্তু একই রকম নয়, কোনোটা ডান দিকে কোনোটা বাঁ দিকে হেলানো। এটার কারণ কিন্তু এই যে বললাম একটু আগে, উত্তরমুখ হওয়ার জন্য ভিতরের এরকম সাদা শিবলিঙ্গ আছে। চলুন এবার একটু মন্দির প্রাঙ্গণটা উপভোগ করি।
বাইরে বেরিয়ে দেখতে পাবেন রথ এবং তার পাশেই আরেকটি মন্দির। একটা কথা আগেই বলেছিলাম, সেটা যে বর্ধমানের কালনা কিন্তু মন্দির নগরী। এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক নামি অনামি মন্দির। এবার চলুন আমরা রাজবাড়ি প্রবেশ করি। একটা কথা বলি, এই রাজবাড়িতে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য নেই ঠিকই, তবুও যদি আপনার কাছে DSLR বা SLR বা কোনো অ্যাকশন ক্যামেরা থাকে সেক্ষেত্রে অতিরিক্ত চার্জ দিতে হবে। রাজবাড়িতে ঢুকে প্রথমেই দেখে নেবেন প্রতাপেশ্বর মন্দির। এই প্রতাপেশ্বর মন্দির এর গঠনশৈলীটা একটু লক্ষ্য করুন। সম্ভবত 1849 সালে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের গাত্রে রয়েছে টেরাকোটার অপূর্ব নিদর্শন। এই টেরাকোটার কাজের মধ্যে দিয়ে মহিষাসুরমর্দিনীর ভাবমূর্তি পুরোটাই ফুটিয়ে তোলা হয়েছে। শুধুমাত্র প্রাচীনত্ব এবং শিল্পের ছোঁয়াই এই মন্দিরটাকে এক অন্য অসাধারণ স্থাপত্যের রূপ দিয়েছে। বিষ্ণুপুরের বাইরে সারা বাংলাতে যে ছড়িয়ে ছিটিয়ে কয়েকটি টেরাকোটার নিদর্শন আছে, তার বেশ কয়েকটি আছে এই কালনাতে। শুধুমাত্র ভাবুন, সেই সময়কার ইঞ্জিনিয়ারিং বুদ্ধি বা সেই সময়কার শিল্পীদের ক্ষমতা, তাদের দর্শন, তাদের পড়াশুনো, তাদের শিল্পসত্তা, সত্যি যেন শ্রদ্ধায় মাথাটা নত হয়ে আসে। গর্ব হয় এই বাংলায় আমি জন্মেছি, গর্ব হয় একজন বাঙালি হিসাবে, গর্ব হয় একজন ভারতীয় হিসাবে। এ নিদর্শন তো আজকের দিনে প্রায় বিরল। এখন তো আর এরকম নিদর্শন তৈরি হয় না, আর ভবিষ্যতেও হবে না। তাই এগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। সামনে যেটি দেখছেন সেটি রাসমঞ্চ। ষোড়শ শতাব্দীতে শ্রী চৈতন্য মহাপ্রভু কালনা এসেছিলেন এবং উনি আসার পরে কালনাতে বৈষ্ণব ধর্মের ব্যাপক ব্যাপ্তি ঘটে। সে সময় প্রায় দলে দলে মানুষ বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। এটা সেই রাসমঞ্চ ও ঠাকুর দালান। জায়গাটার আর্কিটেকচারটা একটু খেয়াল করুন। সম্পূর্ণ মাঝখানে ঠাকুর দালান এবং চারপাশে মাথা খোলা বা ছাদ খোলা রাসমঞ্চ। এখানে দলে দলে মানুষ রাসলীলা দেখতে আসতেন এক সময়। আজ হয়তো সেগুলো আর হয় না, কিন্তু এই জায়গার প্রাচীনত্বই এই জায়গাটাকে বাঁচিয়ে রেখেছে।
এরপরে আমরা একটু এগিয়ে গেলাম। এখানে আরও অনেকগুলি মন্দির আছে, আরও অনেক দেখার জায়গা আছে। আমি তো বাঁ দিক দিয়ে দেখাচ্ছিলাম আপনাদের, এবার ডান দিক দিয়ে দেখাচ্ছি। ওই যে দূরে দেখছেন 25 রত্ন বিশিষ্ট মন্দির, এখানেই দুটো আছে। সারা পৃথিবীতে অথবা মতান্তরে সারা ভারতবর্ষে যে 5টা 25 রত্ন মন্দির আছে বা এই ধরনের মন্দির আছে, তার দুটো এখানে, একটি সোমরা বাজারে, যার ভিডিও আমি করেছি এবং ডেসক্রিপশনে সে লিঙ্ক দেওয়া থাকলো। সামনে ডান দিকে যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি রূপেশ্বর মন্দির। এই মন্দিরের আর্কিটেকচারটা একটু খেয়াল করুন। এই মন্দিরের গঠনশৈলীতে প্রাচ্য এবং পাশ্চাত্যের মেলবন্ধন স্পষ্ট। যদিও মন্দির প্রায় ভগ্নপ্রায়, মন্দিরের গায়ের টেরাকোটা এখন জরাজীর্ণ। বর্তমানে এই ধরনের মন্দিরগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা পর্যবেক্ষিত। সম্ভবত চাঁদনি শিল্পশৈলীতে এই মন্দিরটি তৈরি। যদিও আমি এই চাঁদনি শিল্পশৈলী সম্বন্ধে কিছুই জানি না, তাই আমি যদি ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা ডেসক্রিপশনে যারা জানেন একটু লিখবেন, আমি ঠিক বললাম না ভুল বললাম, অথবা এর সঠিকটা কি হবে। এখন প্রবেশ করছি কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই কৃষ্ণচন্দ্রজি মন্দির পঞ্চবিংশতি রত্ন মন্দির, যা 1751 থেকে 1755 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়। এই মন্দিরের গাত্রে যে অলঙ্কৃত পোড়ামাটির ফলক দেখতে পাচ্ছেন, এইটাই এই মন্দিরের প্রধান আকর্ষণ।
এটি রাম সীতা মন্দির। এই মন্দিরের গঠনশৈলীটাও বেশ সুন্দর। তবে এই মন্দিরে বা আশেপাশের প্রত্যেকটি মন্দিরেই কিন্তু নিয়মিত পুজো হয়, তার অনেক নিদর্শন পাওয়া যাচ্ছে। একটা কথা বলি, আমি এসেছিলাম বিকেলের দিকে। এখানে প্রবেশ করার খুব ভালো সময় হচ্ছে সকাল 8টা থেকে 12টা বা 12:30 এবং বিকেল 4টে থেকে 8টা। আপনারা যে কোনো সময় আসতে পারেন এই টাইমের মধ্যে, তবে একটু মাথায় রাখবেন বিকেলের দিকে এলে এই জায়গাটা আমার মনে হয় বেশি ভালো লাগবে। অবশ্য এটা সিজন অনুযায়ী ডিপেন্ড করছে। চলুন আমরা একবার এই মন্দিরটা দেখে নিই এবং মন্দিরের নকশাগুলো, টেরাকোটাগুলো একটু কাছ থেকে দেখি।
এই মন্দিরে ঈশ্বর রাধাকৃষ্ণ রূপে বিরাজ করছেন। এ জায়গার প্রশান্তিও আপনাকে আকর্ষণ করবে। জায়গাটা বেশ ভালো লাগবে আপনার। দেখুন কি সুন্দর। এখন যে মন্দিরটা দেখছেন এই মন্দিরটা বিজয় বৈদ্যনাথ মন্দির। এই মন্দিরটা ইট দ্বারা নির্মিত। দেখুন এর গঠনশৈলীটা আটচালা এবং এর গর্ভগৃহের সামনে রয়েছে ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট একটি বারান্দা। এখন আমি প্রবেশ করছি লালজি মন্দিরে। 1739 সালে এই পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি প্রতিষ্ঠা হয়। লালজি মন্দিরে ঢুকেই আপনি দেখবেন সামনে একটা পালকি। একসময় লালজি এই পালকি করেই সমগ্র মন্দির চত্বর প্রদক্ষিণ করতেন। এই লালজি মন্দির নিয়ে একটা বেশ জনপ্রিয় গল্প আছে যা এখনো লোকমুখে বেশ প্রচলিত। কথিত আছে, একদিন রাজমাতা গঙ্গা স্নানের পর ফেরার পথে দেখেন এক দরিদ্র বৈষ্ণব তিনি লালজিকে নিজের সংগ্রহ করা অন্ন থেকে তার অর্ধেকটা নিবেদন করছেন। রাজমাতা তখন লালজিকে বলেন তাকে দিয়ে দিতে এবং তিনি নিত্য 52 রকম ভোগ দিয়ে পুজো করবেন। যদিও পরবর্তীকালে লালজিকে তিনি পান এবং সেই থেকেই এখানে নিত্য পুজো হয়।
চূড়ান্ত দুর্জাতীয় গ্রহণ করতে হইবে। কুবেরের অপরাধ নিতান্ত কম নহে। সে দুরাচার শক্রসুরের দ্বারা বটুদন হরণ ইত্যাদির দ্বারা প্রভৃতি অপরাধ।
বেশ কিছুক্ষণ গীতা পাঠ শুনলাম, বেশ ভালো লাগলো। এখন আমরা এই লালজি মন্দিরের সামনে, দেখুন লালজি মন্দিরের ভগবানকে দর্শন করুন, অসাধারণ। দেখুন তো দুপাশে কি সুন্দর খিলান, তার মাঝখান দিয়ে ভগবানকে দেখা যাচ্ছে। সত্যি এক কথায় অনবদ্য। এর জন্যই বাংলা এত সম্ভ্রান্ত। আচ্ছা, আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা চিনতে পারছেন? এটা গরুর। এখানে কিন্তু লালজি মন্দিরে এই গরুড়ের মূর্তি কিন্তু সামনেই দেখবেন। অর্থাৎ লালজি মন্দিরে ঢুকেই প্রথমেই আপনার চোখে পড়বে এই গরুড়ের মূর্তি। এটা হচ্ছে লালজি মন্দিরের ভিতরকার আর্কিটেকচার বা ঠাকুর দালান যেভাবে বলবেন এটাকে। ওপরে কড়িবর্গা এবং তার সঙ্গে বেশ কিছু জায়গায় প্লাস্টার খসে গেছে, সেটা তো বোঝাই যাচ্ছে কালের নিয়মে তাই হয়, এবং কিছু জায়গায় মেরামতি হয়েছে। আর এইটা মন্দিরের বাইরের দিকটা বা মন্দিরের গা, যেখানে অসাধারণ টেরাকোটার নিদর্শন আছে। তাই লোভ সামলাতে না পেরে আমি চললাম টেরাকোটাগুলোকে একটু সামনে থেকে দেখতে। এখানে সব জায়গাতেই প্রায় আমি দেখলাম লেখা আছে যে গায়ে হাত দেবেন না।
এই লেখাটা দেখে আমার সত্যজিৎ রায়ের কৈলাসে কেলেঙ্কারি মনে পড়ে গেল। সেখানে মনে আছে বিভিন্ন মন্দির গাত্র থেকে বিভিন্ন মূর্তি চুরি হতো? সেই গল্পটা আমার আজকে খুব মনে পড়ছে। আচ্ছা চলুন এবার দেখে নিই গিরি গোবর্ধন মন্দির। এটা গিরি গোবর্ধন পর্বতমালার আদলেই তৈরি, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের দিক, এটা রাজবাড়ির বাইরের দিক, এটা বাইরের খেলার মাঠ এবং এর পাশে ওই যে সাদাটা দেখছেন ওটা একটা স্কুল। আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো আর একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং ভালোভাবে আপনার এই নতুন বছরটা কাটান।